Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কালীপুজোর সেরা মণ্ডপ সজ্জা দেখুন 2025। কালী মন্দির থেকে পাড়ায় পাড়ায় কালী থেকে শ্যামা শক্তি আরাধনায় পূজা কমিটি। অন্ধকার থেকে আলো উৎসব দীপোৎসব দীপাবলি আজ পরিবর্তন বার্তা দেখাবো। Uni World City Cultural Association কারিগরি শিল্প থেকে তৈরি ছোট মণ্ডপে এই পূজা মণ্ডপে পাশে অনুষ্ঠিত হল দুর্গাপূজা। এই কমিউনিটি পূজা বাসস্থান জটিল। পূজা কমিটির কে সম্মানিত করলেন Bangla Reporters Guild West Bengal. Ratan Baidya সভাপতি কালচারাল অ্যাসোসিয়েশন পুরস্কার গ্রহণ করেন, সঙ্গে ছিলেন মহিলা সদস্যরা। সাবেকি প্রতিমা মা কালী থেকে সর্বজনীন পূজা। 15 বছরের পূজাকে সম্মানিত করলেন Bangla Reporters Guild West Bengal সেরা বিশেষ স্বীকৃতিদান থেকে। উপস্থিত ছিলেন বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি Lalita Kumari Raj, Rotary Club of Kolkata গ্যালাক্সির সভাপতি সেন কাপুর এবং মানসী ঘোষ। এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরে আমরা গর্বিত। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা।
এটা 15 বছরের পুজো আমাদের, ঠিক আছে।
হুম,
এই ভাবনাটা আমাদের এসছে, হ্যাঁ, যে আগে আমরা যেরকম করেছিলাম এটা একটু চেঞ্জ করছি।
হুম,
এটার মধ্যে দেখুন প্যান্ডেলটা খোলামেলা আছে, পিপল can enjoy. যেহেতু এখানে বৃষ্টি ফিষ্টি এখন চান্স নেই, সেজন্য এটা প্যান্ডেলটা খোলামেলা।
হুম, হুম। তো এখানে
এগুলো কালী মাতার বেসে হয়েছে, সেভাবেই এটা তৈরি করা হয়েছে।
হুম,
আপনি দেখবেন সবগুলো কালীর ব্যাপারে রয়েছে, যতগুলো ফটো আছে, যতগুলো আর্ট আছে।
হুম,
আর thank you very much Bangla Reporters Guild. আমরা রোটারির হয়েও কাজ করি, রোটারি, উনিও রোটারির প্রেসিডেন্ট আছে রয়েছে, সেজন্য thank you very much.
কি দিচ্ছেন?
সবাইকে আমরা দীপাবলি শুভকামনা করি। Wish you all happy Deepavali.
Thank পুরো নাম বলুন।
Kalyani, কল্যাণী ভৌমিক।
আরে
আমি এখানে জিসি মেম্বার আছি, জেনারেল।
ঠিক আছে, thank কি বার্তা?
না, কেউ নিচে ওপরের না, সবাই আমরা সমান।
না ঠিক আছে, আপনি কি বার্তা দিচ্ছেন?
সবাই সমান।
কিন্তু আমরা নারী শক্তিকে, মা কালী মানে আমরা নারী শক্তির পুজো করছি, কিন্তু সবাই সমান, এরম না যে কেউ নিচে কেউ উপরে।
হ্যাঁ, সবাই দেশবাসীকে।
খুবই ভালো, মানে আমার মনে হয় যে যেরকম মা একটা ভীষণ শক্তি নিয়ে আমাদেরকে আসছে, আমরা এখানে মাকে সম্বর্ধনা করছি, মাকে ডাকছি, ডেকে আমরা মা পুজো করি, সেটাই একটা নারী শক্তিকে বিশাল সম্মান দেওয়া। যে সব বাড়িতেই দেখবেন নারী না থাকলে ফ্যামিলি পূর্ণ হয় না, তাই না?
ঠিক আছে,
সেরকম কোনো পুজোই নারী শক্তি ছাড়া হয় না।
করছেন আপনারা?
আমরা এখানে সব বিকেলবেলা থেকেই আমাদের এখানে ফায়ার ক্র্যাকিং এর সব ব্যবস্থা আছে, সবাই করবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে রাত্রে পুজো হবে,
দেখেছেন,
হুম,
ভোগেরও ব্যবস্থা, প্রত্যেক রেসিডেন্টের জন্য আমরা ভোগের ব্যবস্থা করি,
আমি ফলো করি
ঠিক আছে,
পুষ্পাঞ্জলি হয়, আর পুরো রাত ধরেই আমাদের পুজো হয়, সারা রাত ধরেই পুজো হয়।
ঠিক আছে, thank
ভোগ।
সকালে সানরাইজের আগে আমাদের এখানে ঘট বিসর্জন।
ঠিক আছে।
আর কালার কম্বিনেশন দেখবেন হোয়াইট অ্যান্ড রেড এর উপর, so that is the theme of the pandal.
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা লোকাল ইন্ডিজিনাস প্রোডাক্টস দিয়ে করেছি, আপনি যদি দেখেন সব লোকাল প্রোডাক্টস দিয়ে, হ্যান্ডিক্রাফটস দিয়ে।
में जूरी मिला है, इसमें हम लोग ओवरऑल कैटेगरी में overall
Hip hip hooray for university. Teachers
Bangla reporter guild journalist organise club का भी टाई अप है, तो रोटरी क्लब से मिलकर हम लोग बहुत सारा चैरिटेबल काम करते हैं। रतन दा भी यहाँ का यूनिवर्सिटी
आप दो नंबर लेने का
वीडियो
उनको दे दो फोटो।
इनको दे दो।
सर्टिफिकेट।
ঠিক আছে।
ले लीजिए वो फोटो भी लो।
ঠিক।
অন্ধকার থেকে আলো উৎসব দীপোৎসব দীপাবলি আজ পরিবর্তন বার্তা দেখাবো। দক্ষিণেশ্বরে মন্দিরের মা কালী ভবতারিণী মা। দক্ষিণপল্লী সর্বজনীন কালী পূজা কমিটি হ্যাশট্যাগ পাড়ায় নয় পরিবার। ৭৯তম বর্ষ ভালোবাসাই জীবনতন্ত্র মানবিক, স্পর্শযোগ্য জীবনের আরাধনার সম্মানিত করলেন Bangla reporters guild West Bengal সেরা বিশেষ স্বীকৃতিদান থেকে। উপস্থিত ছিলেন বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি Lalita Kumari Raj, Rotary Club of Kolkata গ্যালাক্সির সভাপতি সেন কাপুর এবং মানসী ঘোষ। এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরে আমরা গর্বিত। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা।
আমার নাম চঞ্চল দাস।
আনি।
আমরা মানে দক্ষিণপল্লী সার্বজনীন কালী পুজো কমিটির তরফ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
হুম।
আমরা মানে পরবর্তীতে আমাদের পাড়ার এই ইয়ং গ্রুপ যে পুজোটা করছে, পরবর্তীকালে এই পুজোটা যেন আরও ভালোভাবে এবং উন্নতভাবে করতে পারে, এটাই আমাদের রইল।
Thank you.
আমার নাম সার্থক ঘটক, আমি সাধারণ সম্পাদক।
ঠিক আছে, thank you.
আমি পূজা কমিটির একজন মেম্বার।
ঠিক আছে, এটা কি?
থিমের ব্যাপারে এরা ভালো বলতে পারবে।
হ্যাঁ।
বল।
দক্ষিণপল্লী সর্বজনীন কালী পুজো কমিটি এবছর ৭৯তম বর্ষে পদার্পণ করেছে।
হুম।
এবছর আমাদের ভাবনা হচ্ছে ভালোবাসাই জীবনতন্ত্র, অর্থাৎ মানুষকে ভালোবাসার চেয়ে বড় কোনো ধর্ম নেই, এটা আমরা বিশ্বাস করি।
হুম।
এবং দেবীর পুজো আমরা ৩৬৫ দিন করি, কিন্তু দেবীর পূজা তখনই সার্থক হয় যখন আমরা মানুষকে, এবং শুধুমাত্র মানুষ নয়, সব রকম জীবজন্তুকেই আমরা যখন আসল ভালোবাসতে পারবো, সেটাই হচ্ছে প্রকৃত উপাসনা, সেটাই হচ্ছে প্রকৃত পুজো। এইটুকু আমাদের বিশ্বাস রেখে আমাদের এবছরের ভাবনা ভালোবাসাই জীবনতন্ত্র।
হুম। এম।
দেশবাসীর কাছে আমাদের এটাই বক্তব্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু মহোৎসব তখনই তৈরি হয় যখন ভালোবাসা থাকে। তো ভালোবাসার চেয়ে বড় ধর্ম নেই। তো ধর্ম নিয়ে যত বিদ্বেষ চারিদিক চারিপাশে হচ্ছে, শুধু ধর্ম নয়, বিভিন্ন কারণে যত যুদ্ধ, এই সব কিছুই থেমে যেতে পারে যদি প্রতিটা মানুষের অপর মানুষের প্রতি শ্রদ্ধা থাকে এবং ভালোবাসা থাকে। তাই ভালোবাসাই মনে হয় যে প্রত্যেকটা মানুষের মধ্যে যেই সুতোর বন্ধনটা বেঁধে দিতে পারে, সেটা আর কিছুই পারে না। তাই এটাই আমাদের এবছরের মেসেজ। সাধনা বলতে শুধুমাত্র যে আমি একমাত্র স্পিরিচুয়াল সাধনা করি সেটা নয়, সাধনা অনেক কিছু হয়। যেরকম আমি মিউজিক নিয়ে চর্চা করতে পারি, আমি পড়াশোনা নিয়ে চর্চা করতে পারি, সাধনা। এবার সাধনার মধ্যে হচ্ছে মানুষের ফিলিংসও একটা পার্ট। তো সেখানে যদি আমরা একটা ভালোবাসার মানুষের প্রত্যেকের প্রতি প্রত্যেকের যে শ্রদ্ধা, সেটা সাধনা যদি আমরা প্রত্যেক দিন প্র্যাকটিস করতে পারি, সেটা কিন্তু একটা লাইফ সাইকেল তৈরি, লাইফ সাইকেলটা আমাদের অনেকটা চেঞ্জ করতে পারে, জীবনতন্ত্রটা অনেকটা বদলে দিতে পারে। প্রতিমা আমাদের প্রত্যেক বছরই দক্ষিণাকালী হয়।
যে প্রথম।
এবছর আমরা শিল্পী সনাতন পাল আমাদের কাজ করেছেন।
আচ্ছা।
এবছর আমাদের মা ভবতারিণী হয়েছে, শান্তির প্রতীক, শক্তির প্রতীক হিসাবে মা ভবতারিণী আমাদের মণ্ডপে।
ওই ক্রমে আপনার ক্যাম্পাসে আজকে আমরা আছি। এই পুজো কমিটি আমরা নমিনেশনের মধ্যে ছিল, জুরি প্যানেলিস্ট যা রিপোর্ট সাবমিট করেছে, ওই সম্মানকে সম্মানিত করার জন্যে, আপনার উৎসাহকে উৎসাহিত করার জন্যে আর আপনার যে পরিশ্রম করেছেন, যে লগন মেহনত আছে, ওনাকে পুরস্কৃত করার জন্য আজকে আমরা এসেছি। আমার সঙ্গে আছেন Rotary Club of Kolkata Galaxy president Lalita Kumari, Yashika film producer আছেন শ্যাম কাপুর, সাথ মে চ্যানেল আছে, পরিবর্তন চ্যানেল আছে, বিআরজি এক্সপ্রেস আছে, বেহলা সংবাদ পেপার আছে, হ্যালো কলকাতা পেপার আছে। আজকে भी আমরা শর্ট লিস্টিং বেরিয়েছে, যার মধ্যে আপনার পূজা কমিটির নাম আছে, শায়দ দেখেছেন হয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে। রোটারি আর লায়ন্স your সঙ্গে भी টাই আপ আছে। আবার পূজা কমিটি এই পুজো করে भी কিছু সোশ্যাল চ্যারিটেবল অ্যাক্টিভিটি দরকার পড়ে তো আপনার নিজে মন করতে পারেন। আমরা যাভাবে আপনার হেলথ চেক আপ ক্যাম্প হলো, এডুকেশন হলো, এনভায়রনমেন্টের রিলেটেড অ্যাওয়ারনেস হলো, ইয়া ফির সঙ্গে মিলে কাজ করে বড় কাজ করব, কাজকে সাকসেস করবো। তো আজকে বিশেষ আছে আপনারকে আমরা সব ক্যাটাগরি যা আমরা পেয়েছিলাম, এখানে মেনলি যা আমরা সোসাইটি দেখছি, যা এনভায়রনমেন্ট দেখছি, যা কালচার দেখছি, আপনি ওই কালচারকে বাঁচিয়ে নিয়ে আসছেন, ওইভাবে যা ভালো থিম আছে, আইডল বিমায় আগে যা দেখছি, সব মিলিয়ে আমরা একটা স্পেশাল রিকগনিশন আপনার কমিটিকে দিচ্ছি, যার মধ্যে একটা সার্টিফিকেট অফ এক্সেলেন্স আছে আর আপনার একটা মেমেন্টো আছে। তো সবচেয়ে পহলে আমরা সার্টিফিকেট আসুন সামনে, একজনে আসি, হ্যাঁ দুটো সার্টিফিকেট, মানে সেম সার্টিফিকেট আছে, একটা ল্যামিনেটেড আর উইদাউট ল্যামিনেটেড।
আচ্ছা, ঠিক আছে।
আজো আজো সঙ্গে।
আয় সবাই এদিকে চলে।
এদিকে সবাই।
বাজাও, ডাক বাজাও।
পল্লীবাসী বৃন্দ টেগোর ক্যাসল স্ট্রিট 55তম বর্ষ আরও উগ্ররূপে মা আসছেন। প্রকৃতির পরিবেশ এবং নারী নির্যাতন দুই নিয়ে চিন্তা ভাবনা ছিল পল্লীবাসী বৃন্দকে Bangla Reporters Guild West Bengal সেরা পূজা পরিক্রমা 2025 শ্যামা কালী পুজো সেরা বাংলা শ্যামা পূজা দীপাবলি সম্মান 2025 থেকে সম্মানিত করেন। উপস্থিত ছিলেন বিচারক ডক্টর অরুণ কুমার রাজ, বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি Lalita Kumari Raj, Rotary Club of Kolkata গ্যালাক্সির সভাপতি সেন কাপুর এবং মানসী ঘোষ। এমন এক আলোকিত উৎসবের অংশ হতে পেরে আমরা গর্বিত। রোটারি বার্তা ছড়ানো হয়েছে, মানব সেবা এবং নিজের উপরে পরিষেবা বার্তা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবারে।
সুরজ সরকার।
আ
আমার চিন্তা ভাবনা ছিল ওই পরিবেশ, এই যে কেটে কুটে উড়িয়ে দিচ্ছে গাছপালা, ওই পরিবেশ নিয়ে একটা চিন্তা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর নারী নির্যাতন নিয়ে যেটা এখন চলেই আসছে কন্টিনিউ, এই দুটো থিম আমরা মাথায় রেখে আমরা পুজোতে, এই শ্যামা পুজোতে এগিয়েছিলাম। এখন কি করবো, এখন আপনার থার্মাকোল বন্ধ হয়ে গেছে, এইটা দিয়ে একটু করলাম, এটা অ্যালাউ আছে টাইম
হ্যাঁ, হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সামনের বছর।
এলাকাবাসী দেশবাসীকে কি দিচ্ছেন বার্তা?
আমি বলবো সব মিলেমিশে একতাভাবে থাকো, পরিবেশের দূষণ যত কম তত ভালো।
আ,
হ্যাঁ, কালী পুজোয় প্রদীপ জ্বালাও, বাজি থেকে দূরে থেকো, প্রদীপ দিয়েই দিওয়ালি আর মায়ের পুজোটা ভালো, সব আনন্দ।
হ্যাঁ, বাজে।
সকল পল্লীবাসী বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন।
ঠিক ঠিক আছে, বা
কি বলবো, আমি বহুত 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 গর্বিত।
বলুন।
আমাদের পুরো পল্লীবাসী বৃন্দ যারা আমাদের সঙ্গে আছে, ছোট বড় সবই খুব খুশি, খুব আনন্দিত।
ঠিক আছে, ঠিক আছে,
মিঠু সরকার।
ঠিক আছে। উগ্র রূপে মা।
আরও উগ্র রূপে মা এসছেন। উগ্র রূপে কি মা একটা খুব রাগী, এত মানে দুনিয়াতে হচ্ছে, মা ওইটা সবকে বুদ্ধি দিতে এসছেন কি আমি উগ্র রূপে এসেছি, তোমাদের ক্ষতি করব না, তোমাদের ভালো করব।
হ্যাঁ, হুম,
তো আমি মা, আমি নিজের সন্তানের ভালো করতে এসেছি, সন্তানদের হত্যা করতে আসিনি আমি। বা এইটা আমার গর্ব। আমার স্বামী যে এত বড় পুজো সামলিয়েছে সব ভাইদেরকে নিয়ে, সব ভাইরা সঙ্গে আজকে আছে, এইটাই আমার দেখে বহুত খুশি হয়েছে।
হ্যাঁ,
মা আশীর্বাদ করুন কি সবাই মানে ভালোভাবে থাকুক।
ঠিক আছে।